আমি
তাই অনেক তোমরাও সবাই তোমার তো চোখ
দুলতে।
রুলস গুলো বন্ধুদেরকে একটু বলে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আর সোফিয়া আপু তোমাদের সাথে যা যা করতে বলবো, যেভাবে যেভাবে তোমাদের করে দেখাবো, তোমরাও কিন্তু ঠিক আমাদের সাথে সেই রকম করে ফলো করবে। ওকে ওকে, পারবে তো সবাই তোমরা?
ঠিক আছে।
হুম,
আচ্ছা, তাহলে আমি শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, সোফিয়া আপু শুরু করো, শুরু করো।
আচ্ছা, সবাই অনেক রিল্যাক্স করে বসো।
রিল্যাক্স।
এই এডি, শুয়ে পড়তে হবে না, বসতে হবে, রিল্যাক্স করে বসতে হবে।
ও রিল্যাক্স, এই যে রিল্যাক্স করে বসলাম।
এবার আমি যেটা বলবো সেটা করবে, ঠিক আছে?
হ্যাঁ সোফিয়া আপু তুমি বলো, আমরা সবাই রেডি তোমার কথা শোনার জন্য।
তাহলে সবাই চোখ বন্ধ করো।
এই চোখ বন্ধ, চোখ বন্ধ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এই বন্ধুরা তোমরাও সবাই চোখ বন্ধ করো, আমিও চোখ বন্ধ করছি।
এই যে আমি চোখ বন্ধ করছি, দাঁড়াও। এই সবাই মনে হয় চোখ বন্ধ করেনি, কেউ পিট পিট করে তাকিয়ে আছে, দেখছে।
এডি, তুমি কিভাবে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো চোখ বন্ধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, আমিও চোখ বন্ধ করেছি এবার।
আচ্ছা, এবার সবার চোখ বন্ধ তো?
হ্যাঁ সবার চোখ বন্ধ।
আচ্ছা, এখন মনে করো তুমি একটা বিশাল জাহাজে সমুদ্রে ভেসে বেড়াচ্ছ।
হ্যাঁ, ও কল্পনা করব।
হ্যাঁ, কল্পনায় মনে করো তুমি সমুদ্রে আছো জাহাজে।
হ্যাঁ, আমি একটা সমুদ্রে জাহাজে ভেসে বেড়াচ্ছি, দুলছি দুলছি।
হ্যাঁ, ঠিক ঠিক, জাহাজটা দুলছে, তুমিও দুলছো। মনে করো তুমি জাহাজের ক্যাপ্টেন, কোনো একটা অ্যাডভেঞ্চারে সমুদ্রে বেরিয়ে পড়েছো।
হুম, হ্যাঁ সবাই আমরা সমুদ্রের মধ্যে অ্যাডভেঞ্চারে জাহাজে দুলছি, সবাই দোলো, ডান দিকে বাম দিকে দুলছি।
হ্যাঁ, এবার জাহাজ দুলছে, তুমি দুলছো, জাহাজ দুলছে, তুমি দুলছো।
হ্যাঁ,
হঠাৎ হঠাৎ অনেক জোরে ঝড় উঠলো।
হঠাৎ কি হলো? ওরে বাবা ঝড়!
ঝড়ে সমুদ্র জোরে জোরে দুলছে, সেই সাথে জাহাজটাও অনেক জোরে জোরে দুলছে।
হ্যাঁ দুলছে দুলছে দুলছে, জাহাজ দুলছে, বন্ধুরা সবাই দুলছে।
তুমিও দুলছো, হ্যাঁ তুমিও দুলছো।
হ্যাঁ দুলছি, ধরেছি ধরেছি ধরেছি, ঝুলছি ঝুলছি ঝুলছি,
রেলিংটা শক্ত করে ধরে রাখো, না হলে পড়ে যাবে, পড়ে যাবে। জাহাজ দুলছে সমুদ্রে। এই এই, কি হলো, কি হলো তোমার?
আরে এই যে ঝড়ে জাহাজ দুলছে, আমি তো ধপাস করে পড়ে গিয়েছি।
হা হা, সত্যি সত্যি দুলছে না। ওঠো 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 এডি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ,
আমি কল্পনায় একদম জাহাজে চলে গিয়েছিলাম। আমি একদম দুলতে দুলতে, এই দেখো এরকম দুলতে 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 ধপাস করে পড়ে গিয়েছি।
বন্ধুরা, তোমরাও কি সত্যি সত্যি জাহাজে চলে গিয়েছো?
হ্যাঁ
আচ্ছা, তোমরা সবাই চোখ খুলেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চোখ খুলেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম আরেকটা খেলা কি খেলবে?
হ্যাঁ, এই imagination গেমটা তো বেশ মজার, যা ইচ্ছে তাই হতে পারছি।
একদম যা ইচ্ছে তাই। এখনের খেলাটা আরো মজার।
ও, আরো খেলা আছে?
হ্যাঁ শোনো, মনে করো আমি হলাম একজন জাদুকর।
হ্যাঁ, ওয়াও, সোফিয়া আপু একজন ম্যাজিশিয়ান।
হ্যাঁ, আমি একজন ম্যাজিশিয়ান। আমার হাতে আছে একটা জাদুর কাঠি, আর তুমি আর সব বন্ধুরা হচ্ছে আমার সাগরেদ।
ওকে, আচ্ছা,
আমি একটা মন্ত্র বলবো, আর মন্ত্র বলে যেটা হতে বলবো তোমরা সেটাই হয়ে যাবে।
ও আচ্ছা, ওকে, তোমরা কি রেডি?
আচ্ছা,
সোফিয়া আপু একজন ম্যাজিশিয়ান।
হুম
সোফিয়া আপু আমাদেরকে জাদু করবে ছুমন্তর ছু করে, আর আমাদেরকে যেটা হতে বলবে আমরা ঠিক সেটাই হয়ে যাব।
হুম ঠিক। এই যে সবাই কথা বললে তো আমি জাদু করব না, চলে যাব।
সবাই আমার মতো বলো তো, চুপ।
এবার আমার কথা শোনো,
বলো বলো, জাদু করো, জাদু জাদু।
আমি জাদুকর সোফিয়া, মন্ত্র বলছি, ছু মন্তর ছু, হয়ে যাও তোমরা সবাই ভেড়া।
হ্যাঁ,
এবার থামো থামো। এ শোনো শোনো, পরের জাদু করছি, ছু মন্তর ছু, হয়ে যাও তোমরা কুকুর।
বলো বলো বলো।
এবার সবাই থামো,
ওকে, আমরা থেমেছি।
আরেকবার করব।
হ্যাঁ, আরেকটা জাদু, আরেকটা জাদু।
আচ্ছা আবার করছি, ছু মন্তর ছু, হয়ে যাও তোমরা বিড়াল। Meow Miao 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 Miao. বাহ, কি মজা! যে আমরা যে খেলাটা করলাম, এই খেলাটা কার কার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লেগেছে।
আচ্ছা, এই খেলাটা কিন্তু আমরা সবসময় খেলতে পারি, তাই না?
যা ইচ্ছে তাই হতে পারি।
একদম কল্পনার জগতে আমরা একজন ম্যাজিশিয়ান হতে পারি, আরেকজন সাগরেদ হয়ে যা ইচ্ছে তাই খেলতে পারি, তাই না?
হুম হুম, ঠিক বলেছ।
আচ্ছা এডি, তুমি বলে তো, এই যে আমরা এত সময় কল্পনার জগতে যা ইচ্ছে তাই হলাম, কিন্তু আর কিভাবে আমরা যা ইচ্ছে তাই হতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিভাবে, আর কিভাবে, আর কিভাবে আমরা গল্প পড়ে যা ইচ্ছে তাই হতে পারি।
ঠিক বলেছো, ঠিক বলেছো না বন্ধুরা?
হ্যাঁ, আমরা যখন গল্পের বই পড়ি তখন আমরা যে গল্পটা পড়ি, আচ্ছা সবাই না অনেক কথা বলছে,
হ্যাঁ, কথা বললে কিন্তু হবে না। কিন্তু সোফিয়া আপু, এই যে আমি যে যা ইচ্ছে তাই হব, সেটা কিভাবে হব?
বলো। শোনো এডি, তুমি যখন গল্পের বই পড়বে তখন সেই গল্পের সাথে কল্পনার রাজ্যে তো তুমি যা ইচ্ছে তাই হতেই পারো।
বলো বলো। হ্যাঁ
আবার তুমি বই পড়ে পড়ে অনেক কিছু শিখেও ইচ্ছা মতো হতে পারো।
হ্যাঁ, ও
এই যেমন ধরো বিল গেটস, এলন মাস্ক।
ও আচ্ছা, বই পড়ে এলন মাস্কের মতো হতে পারি, বিল গেটসের মতো হতে পারি।
হুম হুম হুম,
সোফিয়া আপু, আচ্ছা বন্ধুরা শোনো, আমি একটা মজার কথা ভেবেছি।
বলো বলো কি কথা?
আমরা সবাই বই পড়ে কিন্তু আমরা দেশের প্রধানমন্ত্রী হতে পারি, দেশের ডাক্তার হতে পারি, দেশের বড় বড় ইঞ্জিনিয়ার হতে পারি, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, সায়েন্টিস্ট হতে পারি, লেখক হতে পারি,
হ্যাঁ, আরো অনেক কিছু হতে পারি।
আমরা যে খুশি সেটাই হতে পারি, কিন্তু সেটার জন্য আমাদের অনেক বই পড়তে হবে।
হ্যাঁ, বই পড়ার কোনো বিকল্প নেই, তাই না?
একদম।
আর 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 সোফিয়া আপু, এই যে আমরা যাদের নাম বললাম তারা কিন্তু সবাই প্রচুর বই পড়ে।
বলো বলো। হুম, ঠিক ঠিক। বড় যদি হতে চাও তাহলে বই পড়তেই হবে। আচ্ছা এডি, তুমি কি বই পড়ো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বই পড়ি, আমি বিজ্ঞানের বই পড়ি, অ্যাডভেঞ্চারের বই পড়ি, হরর বই পড়ি।
এই তুমি এত বই পড়ো, এত বই কোথায়?
আরে তুমি জানো না? আচ্ছা, তোমাদের বাসায় কার কার সেলফোন আছে? সবার বাসায় কি মোবাইল ফোন আছে? আমি এত বই পড়ি, let's read নামে একটা অ্যাপ আছে, এই let's read অ্যাপে 10,000-এরও বেশি বই আছে। সেখান থেকে বই কিনতে হয় না, শুধু অ্যাপটা ডাউনলোড করে নিলে ইচ্ছে মতো বই পড়া যায়।
আচ্ছা, let's read অ্যাপের কথা বলছো।
হ্যাঁ, let's read app, let's read অ্যাপে 10,000-এর বেশি বই আছে।
এই বন্ধুরা বন্ধুরা, তার আগে বলো তো তোমরা কে কে বই পড়তে পছন্দ করো?
সবাই করে,
কে কে বই পড়তে পছন্দ করো একটু হাত তোলো তো।
সবাই করে।
আচ্ছা, কে কোন বই পড়ো?
আমি অ্যাডভেঞ্চার পছন্দ করি।
বন্ধুরা, একটু বলো না তোমরা কি কি বই পড়া? একটা ডিজিটাল লাইব্রেরি, মানে আমাদের স্কুলে যেমন লাইব্রেরি থাকে না, লাইব্রেরিতে তো অল্প বই থাকে, আর এই অ্যাপের মধ্যে 10,000-এর বেশি বই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো মজার ব্যাপার কি জানো?
কি?
এই বইগুলো বাংলার পাশাপাশি ইংরেজি সহ আরো অনেকগুলো ভাষায় আছে।
ঠিক বলেছো সোফিয়া আপু।
আচ্ছা, তোমরা কি তাহলে এই অ্যাপটা ডাউনলোড করে বই পড়তে আগ্রহী?
হ্যাঁ, ওরা এই অ্যাপটা ডাউনলোড করবে। বন্ধুদেরকে একটা উপহার দেয়া হয়েছে। এই উপহারের মধ্যে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে এই let's read অ্যাপটা প্লে স্টোর অথবা কি ক্লাউড স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। আর ডাউনলোড করলেই এর ভেতরে 10,000-এর বেশি বই একসাথে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা শুধু বন্ধু না, কিন্তু যারা আমরা শিক্ষক শিক্ষিকা আছি, আমাদের মোবাইলে, ল্যাপটপে, ট্যাবে, টিভিতে, যে কোনো জায়গায় অ্যাপটা ডাউনলোড করে এই গল্পগুলো আমরা আমাদের এই যে যারা আমাদের শিক্ষার্থী আছে তাদেরকে পড়ে শোনাতে পারি, অথবা বাসায় অন্য শিশুদেরও পড়ে শোনাতে পারি, তাই না এডি?
ঠিক বলেছো। সবার হাতে কি গিফট চলে গেছে?